আজকে আবাস যোজনার পয়সাগুলো কালেকশন করতে হবে, কি করে করব? আইডিয়া, পল্টুকে পাঠিয়ে দেবো, ও কালেকশন করে নিয়ে আসবে। তা হ্যাঁ রে খোকা।
হ্যাঁ বাবা বলো।
তুই ওখানে কি করতে যাস? তোকে তো লেখাপড়া শিখিয়েছি, ওই যে বিধানসভায় যাস।
কেন? জনসেবা করতে যাই।
अच्छा,
জনগণের সেবা কিভাবে করা যাবে তার একটা পরিকল্পনা ওখানে তৈরি করা হয়, সেজন্যই আমি রোজ যাই পরিকল্পনা তৈরি করতে।
ठीक है, ठीक है।
তা কেমন পরিকল্পনা করিস বাবা?
বাবা দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি, লাক্সারিয়াস চারতলা বিল্ডিং হয়েছে, লাক্সারিয়াস জীবনযাপন হয়েছে, ছেলে মেয়েকে বড় বড় স্কুলে পড়ানো হয়েছে, পার মান্থ খরচ সাত লক্ষ টাকা হয়েছে।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
এগুলো কি সেবা নয়? আমার নিজের আমার নিজের সেবা।
তোকে পড়াশুনো করানোটা আমার জলেই গেল।
বাবা তুমি পড়াশোনার কথা বলছো শুধু শুধু, তুমি পড়াশোনার জন্য টাকা দিয়েই খালাস হয়ে গেছো, কিন্তু আমি তো পড়াশোনা করিনি, আমি পার্টি করেছি, আর পার্টির সুপারিশে খালি সার্টিফিকেটগুলো জোগাড় করেছি। তুমি ভেবেছো ছেলে আমার পড়াশোনা করে উদ্ধার করে দিচ্ছে, ওটা নয় বাবা, ওই সার্টিফিকেট দিয়ে এর বেশি কিছুই হবে না।
তুই ওখানে যাস না বাবা, কোনোদিন তোকে ওখান থেকে তুলে বাইরে ফেলে দেবে।
অত সহজ বাবা, অত সহজ নয়। আমাকে তুলে ফেলে দিলে আমিও কি ছেড়ে দেবো? আমিও ঠুসে দেবো একেবারে। অত সোজা।
হুম, বুঝেছি, সব বুঝেছি। ওটা হচ্ছে একটা আধুনিক গোয়াল ঘর। এক কাজ কর বাবা, আমাকেও ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থাটা করে দে, আমিও যাব, দুজন মিলে একসাথে জনসেবা করব।
পথে এসো বাবা, পথে এসো। ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব, পার্টির সঙ্গে আমি কথা বলে দেখব, ঠিক আছে?